অমুসলিম দেশে স্থায়ীভাবে বসবাসের বিধান কি? আলেম ওলামা সবসময়ই অমুসলিম দেশে বসবাসকে অনুৎসাহিত করেছে এবং অমুসলিম দেশে বসবাসের ক্ষেত্রে সবসময় কিছু শর্ত সারায়েত যুক্ত করে থাকে। তার মধ্যে অন্যতম শর্ত হচ্ছে দিন পালনের স্বাধীনতা এবং প্রয়োজন থাকা, এমন প্রয়োজন যেটা অন্য কোথাও পাওয়া যাবে না, সেখানে গেলেই পাওয়া যাবে, এরকম প্রয়োজন থাকা এবং দিন পালনের কোনো বাধা না থাকা, এই দুইটা শর্তের ক্ষেত্রে <clears throat> তারা অমুসলিম দেশে বসবাসকে অনুমতি দিয়েছেন অস্থায়ীভাবে। আর স্থায়ী বসবাস এই জন্য জায়েজ নয় যে বংশ পর বংশ পরম্পরায় সঠিক রাস্তায় টিকে থাকার সম্ভাবনা খুব কম হওয়ায়। আমি হয়তো সঠিক রাস্তায় টিকে থাকলাম, কিন্তু দেশের পরিবেশ পরিস্থিতি এমন যে আমার ছেলে মেয়ে টিকতে পারবে না বা তার পরবর্তী প্রজন্ম টিকতে পারবে না। এই জন্য যে সমাজে এবং সংস্কৃতিতে ইসলামের প্রভাব নাই। কিন্তু একটা মুসলিম দেশে হয়তো রাষ্ট্রীয়ভাবে ইসলাম নাই, কিন্তু সমাজে এবং সংস্কৃতিতে ইসলামের প্রাধান্য থাকায় অলিতে গলিতে মসজিদ, মাদ্রাসা, দাওয়াতি কার্যক্রম, যেভাবেই হোক, যে ফেরকারি হোক, একটা ইসলামী সংস্কৃতি এবং সভ্যতা বজায় থাকায় এখন পথভ্রষ্ট থাকলে কোনো এক সময় সে দাওয়াত পেতেও পারে, দাওয়াত পেয়ে সে হেদায়েত প্রাপ্ত হতে পারে। কিন্তু যেখানে এই সম্ভাবনাটা কম সেখানে স্থায়ী বসবাস না করাই উচিত বা এটা জায়েজ হবে না, এটাই বেশিরভাগ ধারণা।